সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়াল আপনাদেরকে স্বাগতম। যারা নতুন এই চ্যানেলের দ্বিতীয় শ্রেণী থেকে নবম প্লে লিস্টের মধ্যে দ্বিতীয় থেকে নয় নবম শ্রেণী পর্যন্ত বিভিন্ন ক্লাসগুলো সাজানো আছে। এখানে উনষাট পৃষ্ঠা যে ছকটা পূরণ করতে হয়েছে, সেই ছকটা পূরণ করতে হলে তোমাদেরকে আটান্ন পৃষ্ঠায় আরেকটা ক্লাস আছে, সেই ক্লাসটা দেখলে তোমরা সহজে এই ছকটা পূরণ করতে পারবে। এখানে ষোলো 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 এই আকারে ঘর ছিল কয়টা? একটা। তার আয়তনটা হচ্ছে ষোলো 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 গুণ দিলে কত? চার হাজার ছিয়ানব্বই। তারপর আমরা এর আগের সমস্যা অর্থাৎ আটান্ন পৃষ্ঠা যে সমস্যাটা, সেখান সমস্যা থেকে আমাদের কাজগুলো আট আট আকারে ঘর ছিল একটা, তাহলে সেটা হবে কি এইট কিউব, আর তাহলে কত আট তিন, তাহলে এইট কিউব। এটা গুণ করলে কত হবে? আট কিউব গুণ দিলে কত হবে? আট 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 গুণ দিলে পাঁচশত বারো। তারপর আছে এখানে কত থ্রি থ্রি থ্রি, এই আকারে ঘর ছিল একটা, তাহলে এটা হচ্ছে থ্রি কিউব, তিন তিন বা যেহেতু আয়তন হবে কি থ্রি কিউব, আর তিন তিন তিরিকা নয়, তিন নং সাতাশ। আর পাঁচ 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 আকারে ঘর ছিল একটা, তাহলে পাঁচ কয় বা তিন বা তাহলে ফাইভ কিউব, আর পাঁচ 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 গুণ দিলে কত? একশত পঁচিশ। এরপর আট আট তিন এই আকারে ঘর ছিল তিনটা, তাহলে আমার আট আট দুই বার, তাহলে এইট স্কোয়ার, আর এখানে কত থ্রি, আট আট দুই বার, আর এখানে কত থ্রি। এরকম ঘর ছিল কয়টা? তিনটা, তাহলে তিন দিয়েগুলো গুণ দিলে কত হবে? সবগুলো রাশিকে আমরা যদি তিন দিয়ে গুণ করি তাহলে পাঁচশো, অর্থাৎ আট গুণ আট, কত কি লিখবো? আট গুণ আট গুণ তিন গুণ তিন সমান কত? পাঁচশো ছিয়াত্তর। এখানে আট আট পাঁচ আকার ঘর ছিল তিনটা, এই জন্য আট যেহেতু দুইবার এইট স্কোয়ার ফাইভ, এই আকার ঘর তিনটা, তিন দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ আট গুণ আট গুণ পাঁচ গুণ তিন সবগুলো নশো ষাট। এরপরে হচ্ছে এটা আট গুণ তিন তিন, এই আকারে ঘরও তিনটা, তাহলে তিনবার যদি তিন দিয়ে গুণ করতে হবে আট, আর তিন আছে কয়বার? দুইবার, এই জন্য থ্রি স্কোয়ার লেখা হয়েছে। তাহলে তিন তিরিকে হচ্ছে নয়, নয়ের সাথে আট গুণ আটের সাথে তিন গুণ, সবগুলো গুণ দিলে হয় দুইশত ষোলো। আট পাঁচ পাঁচ আকারে গড় আছে তিনটা, তাহলে তিনবার তো যে তিন দিয়ে গুণ করতে হবে আট আর পাঁচ দুই ফাইভ স্কোয়ার, তাহলে পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশের সাথে আট গুণ আটের সাথে তিন গুণ দিলে কত হয়? ছয় শত। এবার এখানে তিন তিন পাঁচ আকারে গড় আছে তিনটা, তিন এই যে তিন দিয়ে গুণ করবো, তিন গুণ পাঁচ গুণ আর তিন দুইবার, জন্য তিন স্কোয়ার লেখা হয়েছে। তিন তিরিকা নয়, তিন নং সাতাশ, সাতাশকে পাঁচ দিয়ে গুণ দিলে একশো পঁয়ত্রিশ। তিন পাঁচ পাঁচ আকারে গড় আছে তিনটা, অর্থাৎ তিন পাঁচ পাঁচ মানে পাঁচ দুই ফাইভ স্কোয়ার, এরকম গড় কটা তিনটার জন্য তিন দিয়ে গুণ, তাহলে পাঁচ পাঁচ পঁচিশ আর তিন তিরিকা নয়, নয় পঁচিশ দুইশত পঁচিশ। আর আট তিন তিন পাঁচ এই আকারে গড় আছে ছয়টা, এই জন্য আট তিন পাঁচকে ছয় দিয়ে গুণ করলে সাতশো বিশ। এখন দুঃখিত, এই সবগুলা গুণ করলে কত হয়? ছয়শো। এগুলো গুণ করলে কত? একশো পঁয়ত্রিশ। এগুলো গুণ করলে দুশো পঁচিশ। আর এই আকার সবগুলো গড় কোনোটা তিন, সবগুলোকে তিনটা করে, আর এই আকারের গড়টা ছিল ছয়টা, এই জন্য এই রাশিগুলোকে আমরা ছয় দিয়ে গুণ করব।
তাহলে আবার বলি, এই যে আট আট পাঁচ কয়বার আছে? তিনবার আছে। আট আট পাঁচ আছে তিনবার, তাহলে আট হচ্ছে দুইবার, আর এইট স্কোয়ার এই ফাইভ, আর এখন তিনবার তিন দিয়ে গুণ। এখানে তিন কয়বার? দুইবার, আর আট একবার, এই তিন দুইবার আট একবার, আর এর গ তিনবার তিন দিয়ে জন্য সবগুলোর গুণ। এখানে পাঁচ আছে দুইবার আট একবার, এই পাঁচ দুইবার আট একবার, এটা কয়বার আছে? তিনবার, এই জন্য তিন দিয়ে গুণ। এখানে দেখো তিন দুইবার পাঁচ একবার, এই তিন দুইবার পাঁচ একবার, এটা কয়বার আছে? তিনবার, এই জন্য তিন দিয়ে গুণ। এখানে পাঁচ কয়বার? দুইবার, আর তিন আছে একবার, এই পাঁচ দুইবার তিন একবার, আর এই তিনবার আছে, এই জন্য তিনটা ঘর আছে, ধাপ আছে, এই জন্য আমরা তিন দিয়ে গুণ করলাম। এখন বলা হচ্ছে ঘনকের আয়তনটা। তো ঘনকের আয়তনটা হচ্ছে কি, ওই যে আট যোগ তিন যোগ পাঁচ, তিনটা ধাপ ছিল ঘনকের, এই সবগুলো যোগ করলে হয় ষোলো, ষোলো কিউব চার হাজার ছিয়ানব্বই। আর বিভিন্ন ঘরের যে আয়তন ও যোগফলগুলো আমরা একটু আগে পেয়েছি চকের মধ্যে, এই যে ঘরগুলো, এই সবগুলো ঘরগুলো আমরা যদি যোগ করি, eight cube plus three cube, এখান থেকে দেখে দেখি, হ্যাঁ দেখাল করো এই রাশিগুলা, এই ঘরগুলো যদি আমরা এখান থেকে এইট কিউব থ্রি কিউব এগুলো আমরা লিখি, তাহলে যে three cube eight cube three cube five cube, তারপরে three eight square five, three eight square five, three eight three square, three eight five square, three five three square, three three five square, six eight গুণ থ্রি, এই সংখ্যাগুলো আসলে এখানে বসিয়ে দেওয়া হয়েছে। এই সবগুলো বসিয়ে দেওয়ার পরে ওই যে সংখ্যাগুলো যোগফল তো তোমাদের আগে আছে, প্রথমটা আছে এইট কিউব আছে পাঁচশো বারো, এটা লিখলো, এই থ্রি কিউবের সাতাশ আছে, ফাইভ কিউব একশো পঁচিশ, এগুলো যোগফল পাঁচশো ছিয়াত্তর, এগুলো নশো ষাট, এগুলো যোগফল দুশো ষোলো, এগুলো যোগফল ছয়শো, এটা যোগফল কত গুণ করলে কত হয় দুশো পঁচিশ, এগুলো গুণ করলে কত একশো পঁয়ত্রিশ, এগুলো গুণ করলে কত সাতশো বিশ, টোটাল যোগ করলে চার হাজার ছিয়ানব্বই। গণকের মূল আয়তন আর বিভিন্ন ঘরগুলো যদি ভেঙে ভেঙে আমরা যোগ করি তাও আয়তন কত সমান। তো এখান থেকে সূত্রটার মতো হচ্ছে যে গণকের আয়তন বিভিন্ন ঘরের আয়তনের যোগফল সমান, সেখানে eight plus three plus five দিলেও যে সূত্রটা হচ্ছে কি দেখো, A cube plus three B cube plus C cube plus three A square B, three A square B, three A B square, three B three A B square, three B C square, three B square C, six A B C, six A B C. তোমাদের সুবিধার্থে যে সূত্রটা, এই সূত্রটা কিন্তু মনে রাখা সহজ। কীভাবে সহজ তোমরা যদি একটু খেয়াল করো এই সূত্র বুঝতে পারবে। দেখো আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে A plus B plus C whole cube, এটা সমান তোমরা প্রথমে কী করবে জানো, তোমরা এটা সমান প্রথমে লিখবে আমি তোমাদের আলাদা দেখিয়ে দিচ্ছি, আলাদা তোমরা দেখো A plus B plus C whole, প্রথমে এই A cube B cube C cube লিখে ফেলবা, এরপর কি লিখবা three A B three A B দুইবার লিখবে, খেয়াল করো three A B three A B, ঠিক আছে। তো এ বি লিখে প্রথম এখানে এর উপর স্কোয়ার হবে, সেখানে বি স্কোয়ার উপর স্কোয়ার হবে, ঠিক আছে। প্রথমে এ দুইটার মধ্যে সম্পর্ক three A B three A B দুইবার, প্রথমটাতে প্রথমটাতে স্কোয়ার হবে, এরপর দ্বিতীয়টাতে বি স্কোয়ার হবে। এরপর কি লিখবা three BC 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 দুইবার লিখবা, three BC BC three BC three BC. তো প্রথমে বির উপর স্কোয়ার হবে, এরপর সির স্কোয়ার হবে। এবার কি লিখবা এসি এসি এসি, অর্থাৎ থ্রি এসি হবে, থ্রি এসি অথবা C A, three C A বা AC, three C A three C A কয়বার লিখবা দুইবার লিখবা। তো প্রথম একবার এটার উপর স্কোয়ার হবে, একবার শেষটার উপরে স্কোয়ার হবে, আর শেষে কি লিখবা সিক্স এ বিসি, সিক্স কি এ বি সি। তাহলে তোমাদের জন্য এই সূত্রটা সহজ হয়ে যাবে। তোমরা এখন যদি সূত্রটা আবার দেখো, এই যে এইট থ্রি ফাইভ, তাহলে প্রথমে A cube B cube C cube, আর তিনটা একবার উঠবে। এরপর কি থ্রি এ স্কোয়ার বি, মানে আমরা প্রথমে থ্রি এ বি লিখবো, মনে করো এ বি এ বি, এখানে একটু এলোমেলো করে লেখা আছে, এই জন্য তোমাদের জন্য ঝামেলা আছে। এ বি অর্থাৎ এইটা থ্রি, এইটা থ্রি কবার হবে দুইবার, দেখো এইট থ্রি এখানে একবার, আবার খুঁজে দেখো এই এইট থ্রি আরেকবার, ঠিক আছে। এই এইট থ্রি এখানে একবার, এখানে এইট থ্রি একবার। তো প্রথমে এখানে এইটের উপরে স্কোয়ার, এখানে কিন্তু থ্রি রসি স্কোয়ার, খেয়াল করছো নি? তাহলে three A square B three A B square, অর্থাৎ প্রথমে লিখবো three A B three A B দুইবার লিখবা, three A B A B অর্থাৎ eight three eight three three eight three three eight three. তো প্রথমে এটার উপরে স্কোয়ার হবে, এখানে থ্রির উপর স্কোয়ার হবে। এবার হচ্ছে কি এ বির পর হবে কি বিসি হিসাব করবা, তো বিসি কি থ্রি ফাইভ, এইটার সাথে কি three three five three five আসবে। তখন দেখো থ্রি ফাইভ দেখো খুঁজে, এই দেখো এই একটা থ্রি ফাইভ, এই একটা থ্রি ফাইভ, খেয়াল করো এই থ্রি ফাইভ থ্রি ফাইভ, তো থ্রি থ্রি ফাইভ মানে কি B C, three B C three B C লিখলাম, ঠিক আছে। এই three five three B C three B C লিখলাম। তো প্রথমটা ধর এটা ধরো ফাইভের উপরে স্কোয়ার, আরেকবার কি থ্রির উপরে স্কোয়ার। এবার হচ্ছে কি three C A, C A দুই দুইবার, সি এ সি এ, এই আট আট পাঁচ, আট আর পাঁচ খুঁজে দেখো এইট ফাইভ, আর একটা এইট ফাইভ কোথায় আছে, এই আর একটা এইট ফাইভ। তো এখানে প্রথমটাতে স্কোয়ার, এখানে দ্বিতীয়টাতে স্কোয়ার। আর একটা সূত্র ছিল কি সিক্স এ বি সি, যে সিক্স হচ্ছে সিক্স, আর এ হচ্ছে এইট, বি হচ্ছে ফাইভ, থ্রি, সি হচ্ছে ফাইভ। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।